পারিব না, আমরাও পারি এইটা করতে
মানে আমরা যেটা পারবো ওইটাই পারবি।
পারিব,
ওইটা বলতে পারবো।
মানে আমি এখন উপরলে ডিগবাজিতে সব ক্যামেরা ভাঙিয়ে দিব, পারবি?
হ্যাঁ পারবো।
আমরাও পারিব, আমরাও পারিব,
হ্যাঁ, আমি এখন পা গুলা উপর দিকে আর মাথাটা হেড দিকে করবো, ওটা পারবি?
হ্যাঁ পারিব। দিব
তাহলে আমি এখন দাদা দাদা আমি এখন এই শার্টটা মানে জামাটা খুলে খালি গায়ে দৌড়ে পালাবো, তুই পারবি? কুলকুলি দাও আর তালি মারো। হ্যাঁ, ইয়ারা পারছ পারছ কিন্তু পারবে না।
কেন পারবো না?
কেন পারবো না?
কেন পারবি না?
হ্যাঁ
হ্যাঁ
তোদের সব আছে, একটা জিনিস নাই।
কি না?
কি না?
কি নাই?
হ্যাঁ
হ্যাঁ কি নাই বল।
তোদের ফলিন লাগে, তোদের বন্ধুগুলাকে জিজ্ঞেস কর।
তোকে বলতে হবে না,
ও ঠিক আছে, দেখবি
দেখাবি চাপটা করাই দিব একই লাথে।
দেবো।
তোদের সব আছে, একটা জিনিস
একটা জিনিস কি কিটা না
অত কি নাই বল?
কি নাই? বুঝে বুঝে কি নাই?
বুঝে বলি হ্যাঁ গো মামাসিরা, বলি ইয়াদের মরদ লোকের অঙ্গে যা যা আছে আমাদের তাই তাই আছে না? হ করে হাত থাপড়ি কুলকুলি দুটা লাগাই বুঝাই দাও।
তোর বান্ধবীকে,
কি না?
তোর বান্ধবীকে ভালো করে শুধাই দেখ না ভাই, আমাদের কাছে যেত আছে তোদের কাছে নাই। তোর বান্ধবীকে ভালো করে শুধাই দেখ না ভাই, আমাদের কাছে যেত আছে তোদের কাছে নাই।
দাঁড়া দাঁড়া, আমাদের কাছে কি নাই বল? কি নাই?
দাদা কি নাই বলবো?
হ্যাঁ বল বল, কি নাই? কি নাই বল?
তোদের তোদের সব আছে, সব আছে, তোদের গোফ নাই আর দাড়ি নাই।
হ্যাঁ
তোদের গোফ নাই আর দাড়ি নাই, তো বেটা ছেলে সব পাঙ্গা লিবি না মর।
অত মরদ, ওটা মায়ের লোকের কবুল ছিল না আছে?
তো কি দরকার পাঙ্গালি বল, কি দরকার?
আর কি দরকার বলিবা? তুই খাল ভরা কানা হচ্ছি, তার সঙ্গে সবাইকে কানা করাচ্ছি, আর ইয়ারাও দেখে শুনে তুই পাই উঠছে একদম।
বলি আমাদের তো ওইটা নাই, তুই আমাদের মতন কাপড় পরে দেখাতে পারবি?
হ্যাঁ
ঠিকই বলেছি, পারবে না?
মানে মানে তোরা যে আমাদের রকম প্যান্ট শার্ট পরে ঘুরে বলিস, আমরা শাড়ি পরতে পারবো না?
হ্যাঁ পারবি।
দাদা, কেউ কোনোদিন পুরুলিয়ার ছৌ নাচ দেখেছ? মানে লাইফে নাই দেখুন, মানে মোবাইলে টোবাইলে দেখেছ? তো পুরুলিয়ার ছৌ নাচগুলা যে হয়, ওই ছৌ নাচে দেখবে অনেকগুলো সখী ডান্স করে। তো সখীগুলা কি বেটা খায় ডান্স করে শাড়ি পরে, না ইয়ার মার ভাতা ডান্স করে? হ্যাঁ, ওটা আমাদের রকম বেটা খায় শাড়ি পরে ডান্স করে। ইয়া দেখেই না বড় দেখবি
ওরা তো দেখে ওই
দেখবি থতনা ফাটাই দিব।
ও বাবা,
ও বাবা ভাতার বলি বাবা বলি
ভাতা, তুই ভাতার উঠে
তুই বাটার গো, তোর মতন বাটার আমাদের দরকার না।
মানে তুই বলতে চাইছিস
না
তুই মরে যা, যা মর যা।
মরব না,
হ্যাঁ যা, তুই মরবি যা, যা
যা ভাগে তাহলে,
মই মরিব।
যা যা।
আমার পাকিটে ইঁদুর মারা বিষ আছে, হাউ খোড়ো একশো টাকা কিনছে, বিষ কিনবো আর খাবো মরিব।
যা না বে, যা।
হ্যাঁ দিদি, মানুষ কবু ইঁদুর মারা বিষে মরিছে?
কবু মরবে না, ও ভেলকি দেখাচ্ছে,
মরিব নাই এরকম মরলে তো তোমারই ভালো, দুটো অফার পাই যাবে।
এ উয়ারের কত ভঙ্গি দেখা।
তোমার দরকার নাই না, পাছে বউ ডরে না করছো? হ্যাঁ দরকার নাই। আমার কিনা দশা ফেলে গো, আর ইনার সঙ্গে বহুটা পটি গেলা গো, ফাঁসি গেলা গো দাদারা, ফাঁসি গেলা গো, ফাঁসি গেলা গো দাদারা, ফাঁসি গেলা গো। আমি মরিব গো,
যা গো।
এই রে খাল ভরা,
আমি যাচ্ছি,
যা মরবি যা।
আমি সত্যি মরব না পেনাই মরব?
শোনা
এবার বউ লাগে লক্ষ্য রাখবি হয় না।
বলছে সত্যি মরিব না পেনাই মরব? মানুষ কথায় কি বলে যে বুড়ো মরবে নাই আর বুড়িকে তরিঙ্গি দেখাতে ছাড়বে না। তো এই আমার লেলা মরদটা ওই রকমই বটে।
শোন, আমি তো মরি যাচ্ছি,
হ্যাঁ
তোরা যখন রাতের বেলায় ঘুমাবি দু তিনটা হুড়কা লাগাই দিবি।
কেন
উড়কা লাগাবো কি চলছে?
কি চলতে
হ্যাঁ কি চলছে?
কি চলতে
হ্যাঁ কি চলছে?
হ্যাঁ,
দেখছি না মিদ্যাকুলি ছেলে কত বদমাশ হয়েছে,
এই মির্জাকুলি ছেলেগুলো বদমাশ আছে, তুমি কি করে বুঝতে পারলে?
ঘর খোলা থাকলে ফক করে ঢুকে যাবে।
বিরাট ব্যাপার।
ঢুকতে দিতে হবে। তুমি মরে গেলে
এ মাসি, তোরা অল্প ঘর দুয়ার ভাববি
কাঁদছিস কি চলতে কাঁদছে?
ঠিকই চলছে।
তো তোরা তো আমাকে ভালোবাসিস নাই, আমি মরলে কাঁদবে কে?
না,
আমি মরার আগে আমি কাঁদে দিচ্ছি। দাঁড়া রে, আরামসে কাঁদতে দে।
কি চলতে কাঁদবে তোর?
কাঁদে লাগ দিদি, কান। এটা কাঁদা হচ্ছে না কুকুরের মতো ভুগছিস?
কি বা।